নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের 2024 সালের এবিটিএর টেস্ট পেপার সলভ করাচ্ছি। তো দেখো আর্টস ডিপার্টমেন্টের, ঠিক আছে, এখানে সায়েন্স, কমার্স, আর্টস তিনটেই আছে। আজকে তোমাদের আমি আর্টস সলভ করে দেবো। ইতিহাসের তিনটে পেজ, Ac-3, Ac-47, Ac-79। তো দেখো তোমাদের পেজগুলো আমি দেখাচ্ছি। তো দেখো ঠিক একটু নিচের দিকে আছে পেজগুলো, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। এই যে Ac-3, Ac-47, Ac-79। আর বাকি যে সেটগুলো আছে এইগুলো আশা করি 3 দিনের মধ্যে আমি সব সলভ করে দেবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন একদম নির্ভুল, একদম সঠিকভাবে আমি সলভ করে দিয়েছি। ওকে, তো দেখো AC-3 ঠিক নিচের দিকে যে প্রশ্নগুলো আছে দেখো, যে রোমান ওয়ানে আধুনিক ইতিহাস চর্চার জনক, সের আনসার ইবন খালদুনকে বলে। রোমান টুতে আমি নেতাজিকে দেখেছি গ্রন্থটির রচয়িতা, এর অ্যান্সার নারায়ণ সান্যাল। পরের প্রশ্ন আমাদের রোমান থ্রিতে নূতন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেন, বি এর অ্যান্সার আমেরিগো ভেসপুচি। রোমান ফোরে যোগতমের উদ্বর্তন তত্ত্বটি প্রচার করেন, এর অ্যান্সার চার্লস ডারউইন। এবার আমি তোমাদের স্তম্ভ মিলানো সলভ করে দেবো। অমৃতসরের সন্ধি হবে 1809, শ্রীরঙ্গপত্তমের সন্ধি হবে 1792, সলভার সন্ধি হবে 1782, বেসিনের সন্ধি হবে আমাদের বিয়ের অ্যান্সার 1802, অর্থাৎ এর অ্যান্সার হবে বিকল্প সমূহ থেকে। ওকে, 6 দাগের প্রশ্ন, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান, সি এর অ্যান্সার ওয়ারেন হেস্টিং। 7 দাগে ভারতের ম্যাকিয়াভেলি নামে পরিচিত, বি এর অ্যান্সার নানা ফড়নবিশ। রোমান সেভেনে দক্ষিণী বিদ্যাসাগর বলা হয়, এর অ্যান্সার বীরেশলিঙ্গম পান্তুলুকে। পরের প্রশ্ন রোমান নাইনে মেকলে মিনিট ঘোষিত হয়, বি এর অ্যান্সার 1835 সালে। পরের প্রশ্ন 10 দাগে লোকহিতবাদী নামে পরিচিত, অ্যান্সার হবে সির অ্যান্সার গোপাল হরি দেশমুখ। পরের প্রশ্ন, তো দেখো 11 দাগের প্রশ্ন, নাইট উপাধি ত্যাগ, অ্যান্সার হবে সির অ্যান্সার রবীন্দ্রনাথ ঠাকুর। কাইজারি হিন্দ উপাধি ত্যাগ, এর অ্যান্সার মহাত্মা গান্ধী। জালিয়ানবাগের হত্যাকাণ্ড, অ্যান্সার হবে মাইকেল ডায়ার, মাইকেল ও ডায়ার। আর রোমান পরে 14 দফা দাবি, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার মোহাম্মদ আলী জিন্না, অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার রোমান ওয়ানের সি, রোমান টু এর এ, রোমান থ্রির বি, রোমান ফোরের ডি। পরের প্রশ্ন 12 দাগের প্রশ্ন, ভারতের প্রথম মে দিবস পালিত হয়, সি এর অ্যান্সার 1923 সালে। রোমান টুয়েলভে সিমলা দ্বৈত নেতৃত্ব দিয়েছিলেন, অ্যান্সার হবে বি এর অ্যান্সার আগা খা। 14 নম্বর প্রশ্ন, ত্রিপুরী কংগ্রেসের অধিবেশনে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী ছিলেন, সির অ্যান্সার পট্টভি সীতারামাইয়া। 15 দাগের প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন, এর অ্যান্সার সতীশচন্দ্র সামন্ত। পরের প্রশ্ন 16 দাগের প্রশ্ন, উদীয়মান সূর্যের দেশ বলা হয়, বি এর অ্যান্সার জাপানকে। এবার আমি স্তম্ভ মিলাবো, জেনারেল তেজো হবে জাপান, জাপান হবে হোচিমিন হবে ভিয়েতনাম, চৌ এন লাই হবে চীন, সুকর্ণ হবে ইন্দোনেশিয়া, অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 17 দাগের প্রশ্ন, কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করেন, বি এর অ্যান্সার সোভিয়েত রাশিয়া।
19 দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা ছিলেন, এর অ্যান্সার জওহরলাল নেহরু। 20 দাগের প্রশ্ন, সুয়েজ খাল জাতীয়করণ করা হয়, সির অ্যান্সার 1956 সালে। 21 দাগের প্রশ্ন, প্যাট্রিক লুমুম্বা ছিলেন, এর অ্যান্সার কঙ্গোর জাতীয়তাবাদী নেতা। তো দেখো এবার আমি তোমাদের পরের পেজটা সলভ করে দেবো। 22 দাগের প্রশ্ন, সার্কের ধারণা কার মস্তিষ্ক প্রসূত? ডি এর অ্যান্সার জিয়াউর রহমান। 23 দাগের প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়, বি এর অ্যান্সার 21শে ফেব্রুয়ারি। 24 দাগের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ আদালত, এর অ্যান্সার হবে সুপ্রিম কোর্ট। আর বাকি যে এসএ কিউবগুলো আছে, এই এসএ কিউবগুলো আমি কিন্তু সম্পূর্ণরূপে সলভ করে দেবো। সম্পূর্ণ তোমরা ভিডিওটা দেখবে, আমি তোমাদের অন্য কোনো একদিন কিন্তু এসএ কিউবগুলো সলভ করে দেবো। এবার আমি তোমাদের পেজ নম্বর Ac-47 এটা সলভ করে দেবো। তো দেখো পেজ নম্বর Ac-47 ঠিক নিচের দিকে আছে, দেখো তোমরা এই যে দক্ষিণরঞ্জন বসু ছেড়ে আসা গ্রাম হলো, অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে সির অ্যান্সার স্মৃতিকথা। রোমান টুতে আধুনিক ইতিহাস চর্চার জনক হলেন, সির অ্যান্সার ইবন খালদুন। পরে প্রশ্ন, রোমান থ্রিতে পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো, বি এর অ্যান্সার গোলমরিচকে। 4 দাগের আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিলেন, ডি এর অ্যান্সার ডাচরা। 5 দাগের নানকিং চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, বি এর অ্যান্সার 1842 খ্রিস্টাব্দে। এবার তোমাদের আমি পরের প্রশ্নগুলো সলভ করে দেবো। 6 দাগের বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান, ডি এর অ্যান্সার ওয়ারেন হেস্টিং। এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। ফারুক শিয়ারের ফরমান 1717, পিটের ভারত শাসন আইন 1784, রেগুলেটিং অ্যাক্ট হবে 1773, কোম্পানির দেওয়ানি লাভ হবে 1765 খ্রিস্টাব্দে। অর্থাৎ এর অ্যান্সার হবে রোমান ওয়ানের বি, রোমান টু এর ডি, রোমান থ্রির এ, রোমান ফোরের সি। 8 নম্বর প্রশ্ন, দক্ষিণী বিদ্যাসাগর বলা হয়, এর অ্যান্সার বীরেশলিঙ্গম পান্তুলুকে বলা হয়। 9 দাগের প্রশ্ন, তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ করেন, বি এর অ্যান্সার দেবেন্দ্রনাথ ঠাকুর। 10 দাগের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন, বি এর অ্যান্সার বিবেকানন্দ। পরের প্রশ্ন, 11 দাগের বারদৌলি সত্যাগ্রহ নেতৃত্ব দিয়েছিলেন, বি এর অ্যান্সার সর্দার বল্লভভাই প্যাটেল। 12 দাগের নবান্ন নাটকের রচয়িতা ছিলেন, এর অ্যান্সার বিজন ভট্টাচার্য। 13 দাগের প্রশ্ন, 1943-এ মন্বন্তরের সময় ভারতের ভাইসরয় ছিলেন, এর অ্যান্সার হবে ওয়াভেল। পরের প্রশ্ন, 14 দাগের প্রশ্ন কি বলেছে, আজাদিন সরকার প্রতিষ্ঠিত হয়, বি এর অ্যান্সার সিঙ্গাপুরে। 15 দাগের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন, এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার রুজভেল্ট। পরের প্রশ্ন কি বলেছে, 16 দাগের প্রশ্ন, ত্রিপুরী কংগ্রেসের সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী ছিলেন, অ্যান্সার হবে বি এর অ্যান্সার পট্টভি সীতারামাইয়া। পরের প্রশ্ন কি বলেছে, 17 দাগের ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন, অ্যান্সার হবে বার্নার্ড বারুজ। ঠিক আছে। 18 দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা ছিলেন, এর অ্যান্সার হবে জওহরলাল নেহরু। পরের প্রশ্ন 19 দাগের প্রশ্ন, পেরেস্ট্রয়কার প্রবর্তক ছিলেন, সির অ্যান্সার মিখাইল গর্বাচেভ। 20 দাগের প্রশ্ন, কিউবার রাষ্ট্রপতি ছিলেন, অ্যান্সার হবে সির অ্যান্সার ফিদেল কাস্ত্রো। 21 দাগের প্রশ্ন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়, এর অ্যান্সার হবে ঢাকায়। 22 দাগের প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক শক্তি কমিশনার চেয়ারম্যান ছিলেন, ডি এর অ্যান্সার হোমি জাহাঙ্গীর ভাবা। 23 দাগের প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা ছিলেন, এর অ্যান্সার শেখ মুজিবুর রহমান। 24 দাগের যে প্রশ্ন আছে, তো দেখো আওয়ামী লীগের নেতা হবে শেখ মুজিবুর রহমান, আলজেরিয়ার স্বাধীন সংগ্রামী হবেন, এর অ্যান্সার হবে বেন বেল্লা। ইন্দোনেশিয়া হবে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়া, রুজভেল্ট হবে আমেরিকার রাষ্ট্রপতি। অ্যান্সার হবে এর অ্যান্সার রোমান ওয়ানের ডি, রোমান টু এর এ, রোমান থ্রির বি, রোমান ফোরের সি। তো দেখো এবার আমি তোমাদের এই যে প্রশ্নগুলো সলভ করে দিলাম, এবার আমি তোমাদের পেজ নম্বর 79 সলভ করে দেবো। আর অন্য কোনো একদিন তোমাদের এই এসএ কিউব যেগুলো আছে সেগুলো ঝাপাঝাপ করে ফাটাফাট করে আমি সলভ করে দেবো, ঠিক আছে। এবার আমি পেজ নম্বর AC-79 solve করে দেবো ঠিক নিচের দিকে। ওকে, একদম নিচের দিকে দেখো, হ্যাঁ বড় প্রশ্নগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে। এটা তোমার পল সায়েন্সের এই যে ইতিহাস, দেখো এক দাগের প্রশ্ন, ইতিহাস বিজ্ঞানের বেশিও নয় কমও নয়, উক্তিটি কার? ডি এর অ্যান্সার বিউরি। রোমান টুতে আধুনিক ইতিহাস রচনার পদ্ধতি হলো বি এর অ্যান্সার সাবাল্টার্ন পদ্ধতি, মানে নিম্নবর্গের ইতিহাসকে নিয়ে বর্তমানে আলোচনা করা হচ্ছে। তোমরা তো জানো যে রণজিৎ গুহ, ঠিক আছে। আর রোমান থ্রিতে পর্তুগিজ ব্ল্যাক গোল্ড বলতো পর্তুগিজরা, বি এর অ্যান্সার গোলমরিচকে বলতো, গোলমরিচকে বলতো। রোমান ফোরে মার্কেন্টাইলবাদ শব্দটি প্রথম ব্যবহার করেন, এর অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ। পাঁচ দাগের প্রশ্ন, গ্যারান্টি ব্যবস্থা যুক্ত ছিল সি এর অ্যান্সার রেলপথ প্রসারের সঙ্গে। ছয় দাগের প্রশ্ন, ক্যান্টন বাণিজ্যের অবসান ঘটে ডি এর অ্যান্সার 1842 সালে। পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, রাউতারি বন্দোবস্তের জনক, অ্যান্সার হবে এর অ্যান্সার টমাস মনরো। আট দাগের প্রশ্ন, গান্ধীজি প্রবর্তিত হরিজন কথার অর্থ কী? অ্যান্সার হবে সি এর অ্যান্সার ঈশ্বরের সন্তান। এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। শ্রীনারায়ণ গুরু হবে ভাইকম সত্যাগ্রহ, দয়ানন্দ সরস্বতী হবে আর্য সমাজ, রামমোহন রায় হবে ব্রহ্মসভা, জ্যোতিবা ফুলে হবে সত্যশোধক সমাজ। অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার রোমান ওয়ানের সি, রোমান টু এর এ, রোমান থ্রি ডি, রোমান ফোরের বি। এবার আমি তোমাদের এই যে 10 দাগের প্রশ্নটা সলভ করে দেবো। কী বলেছে? সিং চু হুই এর প্রবর্তক ছিলেন, এর অ্যান্সার সান ইয়াতসেন। পরের প্রশ্ন 11 দাগের প্রশ্ন, শ্রমিকদের অবস্থার উন্নতির জন্য সরকার নিয়োগ করে, অ্যান্সার হবে সি এর অ্যান্সার হুইটলি কমিশন। পরের প্রশ্ন 12 দাগের প্রশ্ন, মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তানের দাবি তোলা হয়, এর অ্যান্সার হবে লাহোর। 13 দাগের প্রশ্ন, পুনা চুক্তি স্বাক্ষরিত হয় কোন সালে? অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1932 সালে মহাত্মা গান্ধী এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে হয়েছিল। 14 দাগের প্রশ্ন, নৌবিদ্রোহ প্রথম শুরু হয়েছিল তলোয়ার জাহাজে 1946-এ হয়েছিল। 15 দাগের প্রশ্ন, ইন্দোনেশিয়ার উপনিবেশ স্থাপন করেন, বি এর অ্যান্সার ওলন্দাজরা। 16 দাগের প্রশ্ন, দিয়ান বিয়ান ফু জয় হয়েছিল, অ্যান্সার বি এর অ্যান্সার ভিয়েতনাম। 17 দাগের প্রশ্ন, ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন, অ্যান্সার বি এর অ্যান্সার বার্নার্ড বারুজ। 16 দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ 18 দাগের প্রশ্ন সরি, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান প্রবক্তা ছিলেন, অ্যান্সার হবে বি এর অ্যান্সার জওহরলাল নেহরু। 19 দাগের প্রশ্ন, ইয়াল্টা সম্মেলন হয়েছিল, এর অ্যান্সার হবে 1945 সালে। পরের প্রশ্ন 20 দাগের প্রশ্ন, পেরেস্ত্রোইকার প্রবর্তক ছিলেন, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার মিখাইল গর্বাচেভ, ঠিক আছে, গর্বাচেভ হবে ডি এর অ্যান্সার। 21 দাগে যে প্রশ্ন আছে, তো দেখো হোমি জাহাঙ্গীর বাবা হবে পরমাণু গবেষণা হবে, প্রশান্ত চন্দ্র মহলানবিশ হবে আমাদের ISI, আর ডক্টর বিক্রম সারাভাই হবে আমাদের ভারতের মহাকাশ কর্মসূচির জনক, শিবরমানিয়াম হবে আমাদের সি এর অ্যান্সার কৃষি প্রযুক্তির উন্নতি। তো দেখো অ্যান্সার হবে ডি এর অ্যান্সার রোমান ওয়ানের এ, রোমান টু এর বি, রোমান থ্রি ডি, রোমান ফোরের সি।
আমাদের 22 দাগের প্রশ্ন, অব উপনিবেশীকরণের ফলে উত্থান ঘটে, সির অ্যান্সার হবে তৃতীয় বিশ্বের, হ্যাঁ ঠিকই বলেছি। 23 দাগের প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় আইনসভার নিম্নকক্ষটি হলো, বি এর অ্যান্সার লোকসভা। 24 দাগের প্রশ্ন, প্যাট্রিক লুমুম্বা কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? বি এর অ্যান্সার কঙ্গো। তো দেখো এই যে যে এসএ কিউবগুলো আছে, এই এসএ কিউবগুলো তোমাদের আমি অন্য কোনো একদিন আমি সলভ করে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।